আরে ভাই, আপনাদের একটা প্রশ্ন করি, এতদিন ধরে যে ম্যাচটার জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম, মানে ভারত পাকিস্তানের ম্যাচ, ওই ম্যাচটার যদি হঠাৎ করে সময় বদলে যায় তাহলে কেমন লাগবে? হ্যাঁ বন্ধুরা, একেবারে বড় খবর বেরিয়ে এসেছে এশিয়া কাপ থেকে। শুধু ভারত পাকিস্তানের ম্যাচ না, একেবারে 19টার মধ্যে 18টা ম্যাচের সময় পাল্টে দিল আয়োজকরা। আর এই খবরটা এখন নিয়ে মাখামাখি চলছে ক্রিকেট দুনিয়ায়। তাহলে কেন হঠাৎ এমন সিদ্ধান্ত, আর এবার ম্যাচগুলো কখন থেকে শুরু হবে, সবটা একদম সহজ করে বলবো আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো ঘটনাটি হলো, সেপ্টেম্বর মাসে যে সময়ে ম্যাচগুলো হবে তখন দুবাইতে মানে প্রচণ্ড গরম। হ্যাঁ বন্ধুরা, প্রচণ্ড গরম, মানে দিনের বেলা 40 ডিগ্রির ওপরে চলে যাবে, এমনকি সন্ধ্যের সময়ে পড়বে প্রচণ্ড গরম। এখন ভাবুন তো, ওই মাঠে নেমে খেলোয়াড়রা দৌড়াচ্ছে, বোলিং করছে, ব্যাট করছে, শরীর একদম শেষ হয়ে যাবে, অসুস্থ হয়ে পড়তে পারে। এই কারণেই অংশগ্রহণকারী দেশের ক্রিকেট বোর্ড আয়োজকগুলো আবেদন করেছে, ভাই ম্যাচের সময় একটু পিছিয়ে দিন। সম্প্রচারকারীরাও রাজি হয়েছে এবং আয়োজককারীরাও এ বিষয়ে মাথা নেড়েছে। তাই ঠিক হয়েছে ম্যাচ শুরু হবে আধা ঘন্টা পরে। হ্যাঁ বন্ধুরা, আগে স্থানীয় সময় 6:30 থেকে খেলা শুরু হওয়ার কথা ছিল, কিন্তু এবার সেটা হবে 7টা থেকে, মানে ভারতীয় সময় খেলা শুরু হবে রাত 8টা থেকে। মানে বুঝতে পারছেন, 14ই সেপ্টেম্বর ভারত পাকিস্তানের ম্যাচ রাত 8টায়, একদম প্রাইম টাইম। আর শুধু গ্রুপ ম্যাচ না, ফাইনাল ম্যাচও হবে এই সময়ে। তবে একটা ম্যাচ কোনো পরিবর্তন হবে না, সেটা হলো 15ই সেপ্টেম্বর ওম্যান বনাম UAE। ওটা আগের সময় ছিল বিকেল 4টে, ভারতীয় সময় 5:30 থেকে। তাহলে এখন প্রশ্ন হলো, এই পরিবর্তনে আমাদের লাভ না ক্ষতি? একদিকে খেলোয়াড়রা বাঁচলো প্রচণ্ড গরম থেকে, আরেকদিকে দর্শকরা পেল আরও পারফেক্ট সময়। রাত 8টা মানে রাতের খাওয়া দাওয়া শেষ করে একদম রিমোট হাতে বসে ম্যাচ দেখা যাবে, কোনো চিন্তা নেই। তো বন্ধুরা, এই সময়টা যদি ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।